The Puranas are scriptures that every Sanatani individual in India should be familiar with. Today, we will briefly learn about this salutation, which is very educational for us.
তুমি কি জানো, আমাদের এই পৃথিবী একসময় দেবতা, অসুর আর মহাশক্তির খেলার মঞ্চ ছিল? এমন কিছু ঘটনা, এমন কিছু চরিত্র যা সত্য নাকি কল্পনা, তা নিয়েই রয়ে গেছে হাজার বছরের রহস্য। আজ আমরা এমন এক জগতে প্রবেশ করতে যাচ্ছি যেখানে ইতিহাস, কাহিনী ও অলৌকিকতার মিশেলে তৈরি হয়েছে পুরাণ। পুরাণ হলো প্রাচীন ধর্মীয় ও ঐতিহাসিক গ্রন্থ, যেখানে দেব দেবতা, রাজা রাজত্ব, সৃষ্টি ও মহাপ্রলয়ের গল্প বলা হয়েছে। এটি শুধু কাহিনী নয়, বরং সমাজের নীতি, নৈতিকতা, দর্শন ও সংস্কৃতির এক মূল্যবান দলিল। ভারতীয় হিন্দু পুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, দেবী পুরাণ, ভগবত পুরাণের মতো অনেক গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে। হ্যাঁ, আমি তুফান খাদিম আজ বলছি পুরাণের কথা। আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে পুরাণ সম্পর্কে আলোচনা করব, এর উৎপত্তি, রহস্য ও প্রভাব ও গুরুত্ব। আর ভিডিওর শেষে থাকছে 100টি চমকপ্রদ প্রশ্ন ও তাদের সংক্ষিপ্ত উত্তর, যা পুরাণ সম্পর্কে তোমার জ্ঞান আরও সমৃদ্ধ করবে। তাহলে চলো ডুবে যাই প্রাচীন কাহিনীর অতল গহ্বরে। এই ভিডিওতে আমরা জানব পুরাণ কিভাবে গঠিত হয়েছে, পুরাণের ভিতরে গভীর রহস্য কী, কিভাবে পুরাণ প্রভাব ফেলেছে আমাদের সংস্কৃতি ও সমাজে। তাহলে চলো হারিয়ে যাই পুরাণের অতল রহস্যে। পুরাণ কিভাবে গঠিত হয়েছে? পুরাণ মূলত প্রাচীন ধর্মীয় ও ঐতিহাসিক কাহিনীর সংকলন, যা যুগে যুগে মৌখিক ও লিখিতভাবে সংরক্ষিত হয়েছে। হিন্দু ধর্মে পুরাণগুলোর রচয়িতা মহর্ষি ব্যাসদেব বলে মনে করা হয়। এটি বৈদিক সাহিত্য থেকে উদ্ভূত, যেখানে সৃষ্টি, মহাবিশ্ব, দেবতা, অসুর, রাজা, রাজত্ব এবং ধর্মীয় আচারবিধি সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। প্রাথমিকভাবে পুরাণ ছিল লোককাহিনী, যা পরে গ্রন্থাকারে সংকলিত হয়। মহাভারত ও রামায়ণের মতো মহাকাব্য পুরাণের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। 18টি প্রধান অর্থাৎ মহাপুরাণ ও 18টি উপপুরাণ নিয়ে অসংখ্য পুরাণ গ্রন্থ বিদ্যমান, যা ভারতীয় সংস্কৃতি ও দর্শনের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পুরাণের ভিতরে কি গভীর রহস্য?
পুরাণের ভিতরে লুকিয়ে আছে বহু গভীর রহস্য, যা শুধুমাত্র ধর্মীয় কাহিনী নয়, বরং অতীতের গূঢ় জ্ঞান, দর্শন ও প্রতীকী বার্তা বহন করে। দেবতা ও অসুরদের যুদ্ধ কি প্রকৃতপক্ষে নৈতিকতার সংঘর্ষ, বা মন্বন্তরে বলা যায় ও প্রলয় কি শুধুই কল্পনা নাকি মহাজাগতিক পরিবর্তনের ইঙ্গিত? পুরাণে বর্ণিত বিমান যেমন পুষ্পক রথ, ব্রহ্ম অস্ত্রের মতো অস্ত্র কি প্রাচীন প্রযুক্তি প্রতিফলন? কৃষ্ণের দ্বারকা নগরী সত্যি সমুদ্র গর্ভে বিলীন হয়েছিল? এই সমস্ত গল্প কি কেবল উপকথা নাকি প্রকৃত ঐতিহাসিক সত্যের সংকেত? পুরাণের প্রতিটি শ্লোকেই যেন লুকিয়ে আছে অতীতের বিস্ময়কর ও রহস্যময় জ্ঞান, যা আজও গবেষণার বিষয়। কিভাবে পুরাণ প্রভাব ফেলেছে আমাদের সংস্কৃতি ও সমাজে? পুরাণ আমাদের সংস্কৃতি ও সমাজে গভীর প্রভাব ফেলেছে, যা ধর্ম, নৈতিকতা, শিল্প, সাহিত্য এবং দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে প্রতিফলিত হয়। পুরাণে বর্ণিত নীতি ও আদর্শ আমাদের আচার আচরণ, পারিবারিক সম্পর্ক ও সামাজিক মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ধর্মীয় উৎসব, উপবাস, মন্দির স্থাপত্য এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের মূল্য ভিত্তি পুরাণ থেকে এসেছে। রামায়ণ ও মহাভারতের চরিত্ররা আজও ন্যায় অন্যায়ের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। ভারতীয় ও দক্ষিণ এশীয় শিল্প, নাটক, সঙ্গীত ও নৃত্যে পুরাণের কাহিনী দৃঢ়ভাবে প্রভাব বিস্তার করেছে, যা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ ও ঐতিহ্যবাহী করে তুলেছে। পুরাণ সম্পর্কে 100টি প্রশ্ন ও এক কথায় উত্তর, অর্থাৎ এমসিকিউ অথবা এসএকিউ টাইপের তোমাদেরকে স্ক্রিনের সামনে দেওয়া হলো। প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট করে নিও, অথবা যদি তোমাদের পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হতে পারে, এবং ভিডিওর শেষে লাইক করতে ভুলো না। আর যদি এইরকমই অন্য কোনো টপিকের উপর ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের দৈনন্দিন জীবন শুভ হোক, এই আমার কামনা।